নমস্কার, হোমিও কেয়ার পয়েন্ট থেকে আমি ডাক্তার অচিন্ত্য দে, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে শীতকালীন দ্বিতীয় যে ওষুধটি বলবো সেটি হচ্ছে Hepar Sulph. Hepar Sulph শীতকালের পরম বন্ধু। এই Hepar Sulph ওষুধটি শীতকালে খুবই প্রয়োজন হয়। Hepar Sulph তাদের জন্য খুব উপযোগী যাদের একটুতেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডা সেন্সিটিভ টু কোল্ড, যে কোনোভাবে একটুতে ঠান্ডা লেগে যায়। বাড়িতে আছে, জানালা একটু খুলে দিল, ঠান্ডা বাতাস এলো, ঠান্ডা লেগে গেল, সর্দি কাশি। একটু বাইরে গেল, ঠান্ডা লেগে গেল, সর্দি কাশি হয়ে গেল। সর্দি কাশি, গলা ব্যথা, জ্বর, অনেক কিছু হতে পারে। তবে Hepar Sulph-এর একটা লক্ষণ আপনি পাবেন, গলা ব্যথাতে গলাতে মনে হবে যেন কোনো জিনিস আটকে আছে, এরকম একটা অনুভূতি হবে। Hepar Sulph-এর গলা ব্যথা খুব ভালো। এই শীতকালে ঠান্ডা লেগে গলা ব্যথা হলে আপনি Hepar Sulph ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওর গলা ব্যথাটা মনে হবে গলায় কিছু আটকে আছে, কাঁটার মতো, এই একটা অনুভূতি পাবেন। তো Hepar Sulph-কে আপনারা শীতকালে ব্যবহার করতে পারেন। ঠান্ডা লাগার ফলে একটুতেই ঠান্ডা লেগে যাবে যাদের, তাদের খুব উপযোগী। কেমন Hepar Sulph ব্যবহার করবেন? 2 ফোঁটা একটু জলের সাথে প্রতিদিন তিনবার করে 2-3 দিন আপনারা খান, দেখুন Hepar Sulph আশা করি উপকার পাবেন।